হাতে আর কয়েকদিন বাকি কালী পুজো আর দীপাবলি। আমরা তাই বাজির সন্ধানে চলে এসেছিলাম চাম্পাহাটির হাড়ালে। এখানেই খুব সস্তায় বাজি পাওয়া যায়। কীভাবে এই চাম্পাহাটি হাড়ালে আসবেন? যদি ট্রেনে আসেন তাহলে ক্যানিং রুটে ট্রেনে চলে আসবেন চাম্পাহাটি। ওখান থেকে যে কোনো অটোয় উঠে বলবেন হাড়ালে যাব, নামিয়ে দেবে চিনার মোড়ে। আর যদি বারুইপুর থেকে অটোতে আসেন তাহলে চলে আসবেন সোজা চিনার মোড়ে। চিনার মোড় থেকে নেমেই বাঁহাতে যে গলি চলে গেছে সেখানেই দুধারেই বাজির দোকান রয়েছে। এখানে অবশ্য সারা বছর ধরেই বাজি বিক্রি হয়। আর এই সময় লক্ষ্মী পুজোর পরে এখানে চাহিদা তুঙ্গে। আমরা চলে এসেছিলাম বৃষ্টির দিনে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার মধ্যেও আমরা এই হাড়ালে এসেছিলাম। দেখছিলাম অল্প কিছু লোক বাজি কিনতে এসছে, কারণ বৃষ্টির মধ্যে তো, তাই অনেকেই শনি রবিবার করে এখানে বেশি ভিড় হয়। আর এই বাজির দোকানগুলোতে এত সস্তায় বাজি দেয় বলে কলকাতার বিভিন্ন জায়গা থেকে এখানে পাইকারি দামে বাজি কিনতে অনেকে চলে আসেন ব্যবসায়ীরা। খুচরো ব্যবসাও এখানে হয়।
বেশি বেশি দামে না, কম দামে।
সত্তর টাকা,
হুম, দেখি সত্তর, এটা সত্তর, ভালো হবে।
ষাট টাকা, সত্তর। খুব ভালো হয়, খুব একদম
এটা ষাট টাকা,
ষাট টাকা এটা,
এটা ষাট টাকা।
তিরিশ টাকা আছে, তিরিশ।
কত? এগুলো ভালো হবে।
খুব ভালো হবে, বাঁধা দোকান খারাপ হলে বলবে না, একদম একদম ঠিক আছে।
আর তুবড়িগুলো
তুমি কুড়ি পঁচিশ পঁচিশ দশ থেকে পঁয়তাল্লিশ টাকা,
আর ফুলঝুরি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা দাম।
পঁয়তাল্লিশ।
আর এ
গ্রিন গ্রিন সত্তর, রেড সত্তর।
গ্রিন সত্তর, রেড সত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইগুলো তিরিশ তিরিশ সেন্টিমিটার আছে গ্রিন রেড, তিরিশ সেন্টিমিটার আছে।
এর কত?
সত্তর।
সত্তর না,
এটা তিরিশ টাকা এটা।
তিরিশ টাকা। দেখ, নতুন বাজি কি এসছে এবার?
হ্যাঁ
নতুন কি এসছে? এ ময়ূর নাকি গো? পিকক
এটা হচ্ছে মিডিয়াম, এটা লোকাল পিকক, একটা পিকক আছে।
লোকাল না?
হ্যাঁ, নতুন দেখুন না, নতুন দশহারা
হ্যাঁ, দাম রেখে দিই। আর চরকার দাম কেমন আছে?
দরকার পঁচিশ পিস তিরিশ টাকা, পঁচিশ পিস তিরিশ টাকা, এটা দশ পিস পঁয়ত্রিশ টাকা।
প্রতিদিন হচ্ছে তো।
প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, কিছু না, আমি বাজার কি হবে এভাবে? বাজারের অবস্থা খুব খারাপ।
কি ব্লগ হচ্ছে? হ্যাঁ,
বাজার কেমন আছে এবার?
মোটামুটি চলছে, হচ্ছে, ভালো হচ্ছে।
বৃষ্টিতে তো বাজার মনে হয়
হ্যাঁ, বৃষ্টিটা প্রতিদিন হচ্ছে, বিকেলের দিকে একটু করে, আবার রাতের দিকে একটু ঠিকঠাক চলছে, সকালের দিকে পুরোই ভালোই হচ্ছে, সব কিছু ঠিকঠাক চলছে।
বাজি কেমন যা যাচ্ছে?
বাজি এখন এখনো কালী পুজো যেহেতু দশ পনেরো দিন বাকি আছে, সে কারণে এখনো দামটা অতটা হাই হয়নি, নর্মালি দিচ্ছি সব কিছু আমরা।
এ তুবড়ি তুবড়ি কেমন দাম আছে?
তুবড়ি এখানে দু সাইজ আছে, একটা মিডিয়াম আছে, একটা বড় আছে।
বড়টা কত?
বড়টা আছে তিরিশ, ওই তো বড়টা, ওই তো ওই সাইডে আছে।
একটু দেখাও না বড়টা। এটা কত হয়েছে?
বড়টা বলো কত দাম?
তুই বলা তোর এক হাতে।
বড়টা আছে একটা পঁয়ত্রিশ টাকা পিস আছে, এটা আছে তিরিশ টাকা।
এটা পঁয়ত্রিশ, এটা তিরিশ টাকা।
হ্যাঁ, এটা তিরিশ টাকা পিস, ওই বড়টা আছে পঁয়ত্রিশ টাকা।
আর চরকা
চরকা আছে ষাট টাকা করে বাক্স, তিনটা সাইজ আছে, মিডিয়াম আছে, বড় আছে, একদম ছোট আছে।
এটা ছোট।
হ্যাঁ, এগুলো সব ষাট টাকা করে প্যাকেট।
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। দাম দাম আর এই তারাবাতি ফুলঝুরি?
এখানে এখানে অনেক রকমের আছে।
পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে।
হ্যাঁ।
আগত আতশবাজি প্রেমী বন্ধুদের জানানো যাচ্ছে যে আপনারা পরিবেশ বান্ধব আতশবাজি ক্রয় করুন এবং পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নির্বাচিত নিষিদ্ধ বাজি ক্রয় করবেন না।
মেলার মধ্যে কেউ ধূমপান করবেন না। অযথা অসতর্কভাবে আগুনে।
এরা কি করছে আমি জানি না।
এটা রকেট। তোমার তুলে নিচ্ছে। এই তুই এই ওখানে মালিক।
হুম, মালিক।
ইউটিউবে ছেড়ে দেবে যা।
আমি জানি না।